প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইস্যু টিভির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আজকে আমি দাঁড়িয়ে রয়েছি গাজীপুরের সবচেয়ে বৃহত্তম বাজার মাওনা বাজারে। তাই আজকের বাজারের যাবতীয় শাক সবজি থেকে শুরু করে আপনার গরু, ছাগল, হাঁস, মুরগি এবং মাছ যাবতীয় আপডেট আমি জানাবো। আমার সাথে থাকুন, ইস্যু টিভির সাথে থাকুন। সেই সাথে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এবং ভাই কেমন আছেন?
ভালো, ভালো আছে।
আপনি কি কন্টিনিউ মানে নিয়মিত এখানে ব্যবসা করেন?
নিয়মিত।
নিয়মিত,
রবিবার বৃহস্পতিবার।
তার মানে যেই দুই দিন যে বাজার চলে সেই দুই দিন আপনি এখানে আপনি বিজনেস করেন আর কি, দোকানদারি করেন।
দোকানদারি করি। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আজকে কাঁচামরিচ কত বিক্রি করতেছেন?
এটা হাফ কেজি 20 টাকা, 40 টাকা কেজি।
হাফ কেজি 20 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মরিচের মধ্যে কি দুই ধরনের রয়েছে?
মরিচের মধ্যে অনেক জাত আছে, 2-3-4 পদের জাত আছে, কম বেশিও আছে দাম,
অনেক জাত আছে না? আচ্ছা আচ্ছা, তার মানে আচ্ছা মান অনুযায়ী দাম কম বেশি রয়েছে, এই তো?
কম বেশি আছে। হ্যাঁ, টমেটো 20 টাকা কেজি,
আচ্ছা আচ্ছা, টমেটো কত? টমেটো 20 টাকা। শিম?
সিমও 20 টাকা কেজি,
শিমও 20 টাকা কেজি। আপনার কি মনে হয় গতবার চেয়ে আবার কি সবজির দাম অনেকটা কম না?
অনেক কম, সস্তা।
অনেক কম।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে যে আপনার কেটে খাওয়া মানুষগুলোর জন্য অনেক সুবিধা হয়েছে না?
হ্যাঁ,
তারা অনেক সাশ্রয় রেটে এবারে সবজি পাচ্ছে, এরকম আপনার কি মত?
ভালো।
ভালো, তাই ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, ফুলকপি কত করে বিক্রি করতেছেন?
30 টাকা, 20 টাকা, 15 টাকা,
30 টাকা, 20 টাকা, 15 টাকা।
15 টাকা।
তার মানে আপনার সাইজ অনুযায়ী বিক্রি করছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বড়টা হচ্ছে,
হ্যাঁ, বড় 30 টাকা, বড় 30 টাকা, আর ছোট 20 টাকা চালাই,
আচ্ছা আচ্ছা, আর এর চেয়ে আরেকটু ছোট হলে 10 টাকা বিক্রি করতেছেন।
10 টাকা চালাই। হ্যাঁ,
আচ্ছা, ধনিয়া পাতা কত?
10 টাকা কি?
10 টাকা আর কি।
10 টাকা
আচ্ছা, এটা তো আপনার পালং শাক না?
5 টাকা, 10 টাকা চালাই।
এটা কত? 10 টাকা। ব্যবসা কি আপনার কন্টিনিউ করেন এখানে?
আমি কন্টিনিউ করি না, এটা আমার ক্ষেতের মাল।
ক্ষেতের মাল এখানে বিক্রি করছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুই বাজারে আসেন,
না কোনো কোনো বৃহস্পতিবার আসি, কোনো কোনো রবিবার আসি, একদিন আসি আর কি।
তার মানে মাঝখানে এক সপ্তাহ গ্যাপ যায়, এই তো?
হ্যাঁ,
আচ্ছা, এবার কত বিঘা কপি খেতে করেছেন?
আমি কবিরাজ করছি 14 কাটা।
কেমন আছেন? ভালো। আচ্ছা, আপনি কি কি বিক্রি করছেন?
বেগুন, সিম, কাঁচামরিচ, গাজর।
আচ্ছা আচ্ছা, আজকে গাজরের রেট কত?
30 টাকা।
30 টাকা। গাজরের রেট 30 টাকা। টমেটো?
টমেটো 30,
আপনার কাঁচামরিচ?
কাঁচামরিচ 30, 40 টাকা।
40 টাকা, মানে এক কেজি?
হ্যাঁ, 1 কেজি 40 টাকা।
কি কি মাছ বিক্রি করছেন?
কালীবাউস, কাতল, বিকেট, সিলভার।
এটা তো কাতল না?
কাতল এটা।
আচ্ছা, এটা হলো কাতল। কত বিক্রি করছেন?
কাতল 350, বিকেট 320, সিলভার 260 টাকা, কার্পো 280, রুই 350।
তাহলে মোটামুটি দাম তো অনেকটা কম, তাই না? আপনাদের সাথে দেখা করার জন্য আসলাম।
আলহামদুলিল্লাহ।
কি কি মাছ বিক্রি করছেন?
আমার রুই আছে, কাতল আছে, বিকেট আছে, সিলভার আছে, বাউস আছে, মিরকা আছে, কার্পো আছে, যে কোনো জাত আছে, সব জাত আছে। কার্পো এটা 4 কেজি ওজন, 280 টাকা।
অনেক দাম কম।
হ্যাঁ, 280 টাকা, 4 কেজি, 4 কেজি।
4 কেজি 280 টাকা, অনেক দাম কম।
রুই 2.5 কেজি ওজন 350 টাকা। রুই 2.5 কেজি 350 টাকা।
অনেক দাম কম।
হ্যাঁ, কাতল 3 কেজি 350।
ভালো আছে।
তুমি কি মাছ বিক্রি করছো?
ইলিশ বেশি আর সুরমা বেশি।
এটা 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 তোমার? আচ্ছা, এটা কি সুরমা?
সুরমা।
কত দাম?
এটার দাম 250 টাকা।
250 টাকা 1 কেজি। আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা 600।
600 টাকা। আপনার এটা কি মানে সাইজ কি এরকম নাকি?
3টা কেজি।
3টা 1 কেজি। 600 টাকা কেজি। সেক্ষেত্রে দাম তো আগের চেয়ে মনে হচ্ছে কম।
না, এটা তো আমরা কক্সবাজারের, আর বরিশালে যেটা এটার দাম বেশি।
আচ্ছা আচ্ছা, কক্সবাজারটা দাম কম এবং
বরিশালেরটা দাম বেশি।
এই যে ভাতিজা,
আল্লাহ ভালো আছি।
কি কি মাছ বিক্রি করছেন আজকে?
রুই মাছ, রুই মাছ, কারো মাছ।
রুই মাছ কত বিক্রি করছেন?
320 টাকা।
320 টাকা। আচ্ছা, এটা কি মাছ?
কারো মাছ।
কত করে?
200 টাকা কেজি, 200।
দাম তো অনেকটা কম মনে হচ্ছে,
দাম কমে মোটামুটি অনেক।
পুরো বাজারে অনেকটা কম। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ভালো। কি কি মাছ বিক্রি করছেন?
শিং মাছ আর পাঙ্গাস মাছ।
পাঙ্গাস কত আজকে?
পাঙ্গাস 160।
160।
জিয়া। শিং মাছ 300 টাকা।
শিং মাছ, শিং মাছ 300।
250।
250। বেচার দর 250। ধন্যবাদ আপনাকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি মাছ?
শোল মাছ।
কত করে?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। দাম কি আগের তুলনায় একটু কম মনে হচ্ছে? ছোট চিংড়ি এটা কত?
1000 টাকা কেজি, 1000।
1000 টাকা কেজি ছোট চিংড়ি,
দেশি চিংড়ি, দেশি।
দেশিটা দাম বেশি না? আর যদি আপনার এমনি শ্বাসের হয়
তাহলে 600 700।
এটা কি মাছ?
গুতুম মাছ, গুতুম মাছ, গুতুম।
এটা আমাদের দিকে কি বলে জানেন? পুইয়া মাছ, পুইয়া, পুইয়া মাছ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি, আপনি তো ভালো।
ব্যবসা কেমন চলছে?
ব্যবসা মোটামুটি ভালোই, খারাপ না।
ভালোই চলছে। আদা কত করে বিক্রি করছেন?
100 টাকা কেজি, 100 টাকা কেজি খুচরা,
আদা 100 টাকা কেজি।
খুচরা 100 টাকা কেজি।
মনে হচ্ছে একেবারে সস্তায় মনে হচ্ছে আমার কাছে।
সস্তায় তো, আধা 100 টাকা কেজি সস্তা না?
আদার দাম আমরা
তো কয়টা পাইতেছে?
আচ্ছা আচ্ছা, আদা আমরা যে সর্বোচ্চ কত বিক্রি করেছিলাম কিছুদিন আগে?
সর্বোচ্চ বিক্রি করছে 250 টাকা কেজি, 300 টাকা কেজি বেচছি,
250-300 টাকা আমরা বিক্রি করেছি, তো সে তুলনায় অনেকটা দাম কম।
একবারে সস্তা।
এটা তো দেশি রসুন না?
দেশি রসুন 200 টাকা কেজি খুচরা, নতুনটা 200 টাকা কেজি।
কত করে বিক্রি করছেন? 200 টাকা বিক্রি করছেন। ধন্যবাদ, সবগুলো নাগালের ভিতরে রয়েছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ও আচ্ছা, উনি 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 আপনি? আচ্ছা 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 আচ্ছা, কই ক্যামেরাম্যান কই আছো? কয়টা গরু আনছেন?
6টা।
6টা। সব কি নিজের গরু?
হুম, না, কিনে আনছি নিজেরই তো।
সব নিজের? তার মানে ব্যবসা করেন এই তো? তার মানে নিজে তো আর লালন পালন করেন না বা এরকম পালেন না তো, এই তো?
হ্যাঁ, না কিনে আনছি।
আচ্ছা আচ্ছা, মানে এই গরুগুলো আপনার না?
হুম,
এগুলো এখানে সর্বোচ্চ কত দামের গরু রয়েছে?
1,90,000।
1,90,000। আজকে কি একটু বিক্রি করেছেন?
একটা
একটা কত দিয়ে বিক্রি করেছেন?
কত টাকা? 107।
107, 1,07,000 টাকা একটা বিক্রি করেছেন। আরো 4টা আছে, 5টা আছে, 6টার মধ্যে আরো 5টা আছে।
5টা।
আচ্ছা, এখানে সবচেয়ে বেশি 1,90,000 যেটা, এটা তো সবচেয়ে দামি।
হুম,
এই যে এই গরুটা, এটা না, ওই যে ওইটা, ওটা সবচেয়ে দামি। আচ্ছা, এগুলো কি আমাদের দেশি?
করো ইয়া বেশি গুলো এই দেশে,
দেশি দেশি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
এই দেশে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, ভালো।
তো কয়টা গরু আনছেন আজকে?
গরু সাইড আনছিলাম, দুইটা আছে, দুইটা বেচাই।
4টা গরু আনছেন, 2টা বিক্রি করে ফেলেছেন। আচ্ছা, এখানে আপনার 4টা গরুর মধ্যে সবচেয়ে দামি কোন গরুটি ছিল? একটা কি বিক্রি করছেন এটার মধ্যে ছিল নাকি এখানে যে আছে ওই যে ওইটা?
না, এনে আছে, একটা আছে, একটা আছে। এনে একটা বিক্রি করছে আমার নগের লোকে 2,20,000, 22,000।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি আপনাদের প্রফেশনাল ব্যবসা?
হ্যাঁ, এটা আমাদের ব্যবসা।
আচ্ছা, মানে বিভিন্ন জন থেকে কিনেন, বিভিন্ন বাজার থেকে বা বিভিন্ন, হ্যাঁ, পরে বিক্রি করেন, এই তো?
হ্যাঁ, পরে বিক্রি করি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে এই গরুটার দাম কত?
এটা 1,70,000 কইতেছে, 72 73, এটা কয় 90 92 1 লাখ।
আচ্ছা ওইটা ওই যে বড়টা
ওইটা 90 95 কয় 1 লাখ।
1,95,000।
হ্যাঁ,
তো আপনাদের কি মনে হচ্ছে যে এই বাজারে কি সবচেয়ে আপনারা বেশি সুবিধা পান, মানে অনেকটা বেশি দামে বিক্রি করতে পারেন?
সুবিধা আছে মোটামুটি, এই কারণে আহি। বৃহস্পতিবারে বাজার নাই, এটাই বাজার বড়
আচ্ছা আচ্ছা, যাই হোক সব মিলিয়ে মোটামুটি সুবিধাই থাকে, নাই তো আপনাদের?
আছে ভালো। হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয়টা গরু আনছেন?
আনছিলাম 5টা,
5টা আনছেন। আর কয়টা আছে?
আছে 3টা।
আর 3টা। দুইটা বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা, এটা কত বিক্রি করবেন?
এটা 20, 220।
220, 2,20,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 2,20,000 হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, আর বাকি কি এটা কি সবচেয়ে বড় গরু?
না, এটার বড় বুঝি এটা।
আচ্ছা, ওইটা কত বিক্রি করবেন?
এটা 40, 240।
240, 2,40,000। দর্শক আপনারা শুনলেন, এখানে একটা 220 এবং একটা হচ্ছে 240। আবার এটা মনে করবেন না যে 2040 কিংবা 240 দিয়ে বিক্রি করবে, 2,40,000 কিন্তু এই কথা মনে রাখবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, ফুলকপি কত করে বিক্রি করতেছেন?
30 টাকা, 20 টাকা, 15 টাকা।
30 টাকা, 20 টাকা, 15 টাকা। তার মানে আপনার সাইজ অনুযায়ী বিক্রি করছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বড়টা হচ্ছে,
হ্যাঁ, বড় 30 টাকা, বড় 30 টাকা, আর ছোট 20 টাকা চালাই,
আচ্ছা আচ্ছা, আর এর চেয়ে আরেকটু ছোট হলে 10 টাকা বিক্রি করতেছেন।
10 টাকা চালাই। হ্যাঁ,
আচ্ছা, ধনিয়া পাতা কত?
10 টাকা কি, 10 টাকা
10 টাকা আর কি। আচ্ছা, এটা তো আপনার পালং শাক না?
5 টাকা, 10 টাকা চালাই।
এটা কত? 10 টাকা। মাশাআল্লাহ, সব তো মোটামুটি যে বাজার এখন দেখছি যে মোটামুটি আমাদের নাগালের ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, চলে আর কি, যেভাবে
আপনার কি মত? মানে অনেকটা ভালো আছে এই তো?
হ্যাঁ, ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আপনি এখানে কি কি বিক্রি করছেন?
কফি বেশি, লাল ডোকা বেশি, মূলা বেশি, ধনিয়া পাতা বেশি,
তার মানে আপনি 4টা সবজি বিক্রি করতেছেন।
সবজি বেচতেছি, সবজি বেচতে কিনি করি
আচ্ছা, লাউয়ের ডুগা কত?
30 টাকা বেশি, 30 টাকা বেচে কিনি করি।
30 টাকা।
কপি বেশি 20 টাকা, 20 টাকা নেয় না, কি করুন যাবো, সস্তা সস্তা, অনেক অনেক সস্তা।
আচ্ছা আচ্ছা, তার মানে এই বছর অনেকটা অনেক সস্তা, তাই না? আগের তুলনায় আমরা গত বছর মনে হয় যে এই কপিগুলো আরো অনেক দামে বিক্রি করছিলাম।
40 টাকা 30 টাকা বিক্রি করছি, অনেক বেচতেছি 15 টাকা 20 টাকা এইরকম বেচতেছি। কি করে মহন বাজারে বামতো বেচে কিনি করে।
আপনার মূলা কত করে?
মূলা বেচতেছি 15 টাকা, 15 টাকা হালি, 15 টাকা হালি, হালি হালি চারটা
15 টাকা আলি। চারটা, চারটাতে কত কেজি হবে?
15, 2 কেজি, 1.5 কেজি, 2 কেজি হবে।
2 কেজি। আচ্ছা আচ্ছা, চারটার দাম হচ্ছে কত?
আর 15 টাকা, 15 টাকা।
15 টাকা।
আরে যে ধনিয়া পাতা বেশি আপনি 10 টাকা মুঠা, 30 টাকা।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমাদের কেমন আছেন?
জি আল্লাহ।
শিম কত করে বিক্রি করছেন?
20 টাকা কেজি। 20
20 টাকা, একেবারে সস্তা মনে হচ্ছে।
বস্তায় অনেক সবজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? টমেটো কত করে বিক্রি করতেছেন?
টমেটো 30।
30 টাকা। টমেটো 30 টাকা বিক্রি করতেছেন, তাই না? আলু? আলু 20 টাকা। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালাই কাকা।
গরু কি নিজের?
নিজের।
এটা কতদিন হলো, মানে বয়স কত?
8 মাস।
গরুর বয়স কত? 8 মাস মাত্র? মনে হচ্ছে 8 মাসের চেয়ে বেশি হবে।
একটু বেশি এটা।
বিক্রি করার জন্য আনছেন?
জি।
কত বিক্রি করবেন?
এটা কইতাছে আপনি 35, 36, 35.5,
35-36 হাজার টাকা, এই তো? তো কত হলে বিক্রি করবেন?
40।
40।